আপনার কি পেনফুল মেনস্ট্রুয়েশন হচ্ছে, অথবা আপনি কি ডিসমেনোরিয়ায় ভুগছেন? যত দিন যাচ্ছে মাসিকের সময়ের ব্যথা ততই কি বেড়ে যাচ্ছে? কোনো ওষুধেই কমতে চাইছে না? যত দিন যাচ্ছে মাসিকের সময় পায়খানা বাথরুম করতে গেলেও অসহ্য লাগছে? আপনার কি বারবার বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে অথবা বাচ্চা আসতে চাইছে না? মেলামেশার সময় কি তলপেটে ব্যথা করছে? হ্যাঁ, হতে পারে আপনি এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্টের মতন কোনো সমস্যায় ভুগছেন। নমস্কার, আমি dr.Swadesh Garai, consultant gynaecologist, নিয়ে চলে এসেছি Talk 2 dr.Swadesh একটা নতুন এপিসোডে। আজকের টপিক এন্ডোমেট্রিওসিস। এখন প্রশ্ন হচ্ছে এন্ডোমেট্রিওসিস কি, এন্ডোমেট্রিওসিস কেন হয়, এন্ডোমেট্রিওসিস কাদেরই হয়, এর থেকে মুক্তি পাওয়ার উপায়টা বা কি? এন্ডোমেট্রিওসিস নিয়ে আরো অনেক ভিডিও আসবে, তবে আজকে জাস্ট ওভারঅল একটু টাচ করে যাব সবগুলো বিষয়। এন্ডোমেট্রিওসিস বলতে বোঝায় মেয়েদের যখন মেনস্ট্রুয়েশন হয় বা মাসিক হয় তখন এন্ডোমেট্রিয়াল শেডিং এর ব্লাড বাইরে বেরিয়ে আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের পেটের মধ্যেও খানিকটা ব্লাড জমে যায় এবং অসহ্য ব্যথা যন্ত্রণা হয়। যতদিন মেনস্ট্রুয়েশন হয় ততদিন এই ব্যথা চলতে থাকে বা মেনস্ট্রুয়েশনের পরেও অনেক সময় এই ব্যথা কন্টিনিউ হয় এবং দিন দিন এই ব্যথা অনেক সময় বাড়তে থাকে। অসহ্য মাসিকের সময় ব্যথা যন্ত্রণা, পায়খানা বাথরুম করতে অসহ্য ব্যথা, মাসিকের সময় ব্যথার ট্যাবলেট না খেলে উঠতে না পারা, কিছু ক্ষেত্রে ট্যাবলেটে কাজ না হওয়ায় ইভেন ইঞ্জেকশন নেবার মতন ঘটনাও ঘটে। অনেকের ক্ষেত্রে বারবার বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা আসতে চায় না, টিউবাল ব্লকেজ এবং ওভারিয়ান চকলেট সিস্টের মতন সমস্যা হয়ে থাকে। রেয়ার ক্ষেত্রে আপনার স্কার বা সিজারিয়ান সেকশনের কাটা জায়গাতেও এন্ডোমেট্রিওসিস হতে পারে। এছাড়া অনেকের ক্ষেত্রে বুকে, কাশির জায়গায়, পায়খানার জায়গাতেও মেনস্ট্রুয়েশনের ব্লাড জমতে পারে। এন্ডোমেট্রিওসিসে অনেক সময় টিউব বা ওভারিতে সমস্যা দেখা যায়, একে ওভারিয়ান এন্ডোমেট্রিওসিস বলে। এই ওভারিয়ান এন্ডোমেট্রিওসিসের আর একটা নাম চকলেট সিস্ট, কারণ এই সিস্টের মধ্যে যে ব্লাডগুলো জমা হয় সেই ব্লাডগুলো ক্রমে ক্রমে অল্টার্ড কালার নিয়ে চকলেটের মতন কালার নেয়, এই জন্যেই এই সিস্টের নাম chocolate cyst. Endometriosis basically the curse of the modern society. রোগীর জীবন অতিষ্ঠ করে তোলা থেকে বন্ধ্যাত্ব পর্যন্ত সবকিছুই করে এই এন্ডোমেট্রিওসিস। কেন হয় এই এন্ডোমেট্রিওসিস বলতে গেলে বলা যায় যে কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না এন্ডোমেট্রিওসিস হওয়ার পেছনে, তবে অনেকগুলো থিওরি এর পেছনে আছে। রেট্রোগ্রেড মেনস্ট্রুয়াল ফ্লো, অর্থাৎ যে মেনস্ট্রুয়েশন ব্লাডটা আপনার বাইরে বেরিয়ে আসছে, প্রত্যেক মেনস্ট্রুয়েশনের সময় সেই ব্লাডটার কিছুটা পোর্শন ভেতরে চলে যাচ্ছে উল্টো দিকে ফ্লো হয়ে, এবং উল্টো দিকে ফ্লো হয়ে ভেতরে গিয়ে এই রক্তটা জমছে। এখান থেকেই আপনার অসহ্য ব্যথা বা যন্ত্রণা শুরু হয়। অনেকে মনে করেন ডাইরেক্ট ইমপ্ল্যান্টেশন থিওরি মেন কারণ, অর্থাৎ মেনস্ট্রুয়েশনের ভেতরের যে সেল, সেই সেল যদি কখনো বেরিয়ে এসে কাটা জায়গায় বা অন্য কোথাও পড়ে, তাহলে সেখানেই সে এন্ডোমেট্রিওসিস তৈরি করে। কিছু ক্ষেত্রে আমরা দেখি ইমিউনোলজিক্যাল কারণও রয়েছে, অর্থাৎ যে ফ্যামিলিতে এন্ডোমেট্রিওসিস থাকে সেই ফ্যামিলিতে অনেক সময় এন্ডোমেট্রিওসিসের চান্স বেশি থাকে। যদি আপনার দিনের পর দিন মেনস্ট্রুয়েশনের সময় ব্যথা যন্ত্রণা বাড়তে থাকে, তবে পাশের দোকান থেকে ব্যথার ওষুধ কিনে খেয়ে এই সমস্যাকে ফেলে রাখবেন না। অবশ্যই ডাক্তারবাবুর কাছে আসুন, কারণ দিনকে দিন বাড়তে থাকা ব্যথা যন্ত্রণা কিন্তু এন্ডোমেট্রিওসিসের প্রাথমিক সিমটম বা সাইন হতে পারে। এবার আসি ট্রিটমেন্টের ব্যাপারে।
ট্রিটমেন্ট প্রসিডিওর নির্ভর করছে আপনার বয়স এবং আপনার প্রয়োজনের উপর। যদি আপনার বাচ্চার প্রয়োজন হয় সেক্ষেত্রে একরকম ট্রিটমেন্ট, যদি আপনার ফ্যামিলি কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একরকম ট্রিটমেন্ট, আপনি যদি আনম্যারিড হন তাহলেও সেক্ষেত্রে অন্যরকম একটা ট্রিটমেন্ট রয়েছে।
আনম্যারিডদের ক্ষেত্রে জেনারেলি ডাইনোজেস্ট জাতীয় মেডিসিন কন্টিনিউয়াসলি 6 মাসের জন্য দেওয়া হয়, অথবা অনেক ডাক্তারবাবু কন্টিনিউয়াস ওসি পিল 84 দিনের জন্য প্রেফার করেন। আপনার যদি বাচ্চার প্রয়োজন থাকে সেক্ষেত্রে অনেক সময় ল্যাপ্রোস্কোপিক ওভারিয়ান সিস্টেকটমি বা মাইক্রোসার্জারি করে সিস্ট বাদ দিলে বাচ্চা আসার চান্স অনেকটাই বেড়ে যায়। যাদের ক্ষেত্রে ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে এবং বয়সটাও 40 থেকে 45-এর বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে অনেক সময় ইউটেরাস এবং ওভারি দুটোই একসঙ্গে বাদ দিয়ে হিস্টেকটমি করে দিলেও এই এন্ডোমেট্রিওসিসের হাত থেকে মুক্তি পাওয়া যায়। মিরেনা অর্থাৎ এক ইন্ট্রাইউটেরাইন ডিভাইস যার মধ্যে হরমোন দেওয়া থাকে, তাতেও অনেক সময় এন্ডোমেট্রিওসিস কন্ট্রোলে রাখা যায়। তবে পার্মানেন্ট কিওরের কথা বলতে গেলে একমাত্র হিস্টেকটমিটাই আলটিমেট কিওর। অনেকেই অবশ্য ল্যাপ্রোস্কোপিক ওভারিয়ান সিস্টেকটমি করিয়ে বা ওষুধ খেয়েও দীর্ঘদিন ভালো থাকেন যদি তারা আর্লি স্টেজে এই ট্রিটমেন্ট শুরু করেন। মনে রাখবেন, এন্ডোমেট্রিওসিস মানেই কিন্তু বন্ধ্যাত্ব নয়। ল্যাপ্রোস্কোপিক ট্রিটমেন্টের পরে অনেকেই সুস্থ স্বাভাবিকভাবেই বাচ্চা নিতে পারেন। যাদের ক্ষেত্রে সিভিয়ার এন্ডোমেট্রিওসিস বা টিউবাল ড্যামেজ হয়ে গেছে তাদের ক্ষেত্রে ল্যাপ্রোস্কোপির পরে অনেক সময় ART বা আর্টিফিশিয়াল রিপ্রোডাক্টিভ টেকনিকের সাহায্য নিতে পারে। তবে এন্ডোমেট্রিওসিস মানেই মা হবার আশা শেষ নয়। ট্রিটমেন্টের পরে সফলভাবে আপনি মা হবেন, এটাই আমরা চাই। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। ততক্ষণ অবধি please like, share and subscribe our channel.